আওয়ামীলীগ নেতারা এরমধ্যেই জামিন পাচ্ছে, মুক্তি পাচ্ছে, হত্যা মামলার আসামি, ভয়ঙ্কর আসামি, শুধু জামিন কিংবা মুক্তি নয়, তারা বিদেশে পালিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছে গ্রেপ্তার হওয়ার পরও। হাসান মাহমুদের ক্ষেত্রে হয়েছে, আরাফাতের ক্ষেত্রে হয়েছে, ওবায়দুল কাদেরকে নিয়ে এখনো ধোঁয়াশা আছে। এছাড়া ডিবি হারুনের কথা শোনা যাচ্ছে তিনি নাকি যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন এবং কয়েকদিন আগে 5 থেকে 8 অক্টোবরের মধ্যে যারা পালিয়েছেন that's different case, তখন তো সরকার ছিল না, একটা ক্যাওটিক সিচুয়েশনে পালাতেই পারে। কিন্তু ডিবি হারুন মার খেয়েছিলেন এটাও সত্য, হসপিটালে ছিলেন এটাও সত্য, তারপরে পুলিশকে ম্যানেজ করে নাকি যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন, একটা ছবিও বিজনেস স্ট্যান্ডার্ড পাবলিশ করেছে, এটা যদিও চূড়ান্ত সত্যতা এখনো পাওয়া যায়নি। মানে এটার কারণটা কি, রহস্যটা কি? এগুলো তো সব গোপনে বিহাইন্ড the scene হয়েছে। এখন প্রকাশ্যে যেটা হয়েছে দেখেন, জামিন পেলেন সাবের হোসেন চৌধুরী। এটা বাংলাদেশের ইতিহাসে এত ভয়ানক কোনো আসামি, একজন সদ্য পদত্যাগকৃত বা পালায়নকৃত সরকারের একজন মন্ত্রী এবং সমস্ত বিতর্কিত নির্বাচনের একজন এমপি, তিনি এত সহজেই জামিন পাবেন হত্যার সাথে যার সম্পর্ক, মানে এতে আমরা অবাক হয়েছি নিঃসন্দেহে। এতে আদালত পাড়ায় যথেষ্ট উত্তাপ বিরাজ করেছে। আমরা খবরটা যদি একটু দেখি, খিলগাঁও থানায় করা 4 মামলায় জামিন পেয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। মঙ্গলবার 8 অক্টোবর বিকাল 4:30টায় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করে জামিন চেয়ে শুনানি করেন আসামি পক্ষের আইনজীবী। রাষ্ট্রপক্ষের আইনজীবী ওমর ফারুকী জামিন আবেদনের ঘোর বিরোধিতা করে শুনানি করেন। শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান খিলগাঁও থানায় 4 মামলায় সাবের হোসেন চৌধুরীর জামিন মঞ্জুর করেন। দেখেন, একটা মামলায় জামিন পাওয়া ভিন্ন কথা, একটা 4 মামলায় জামিন। আদেশের পর রাষ্ট্রপক্ষের আইনজীবীরা ক্ষোভে আদালত থেকে বের হয়ে যান। একই সময় তড়িঘড়ি করে এজলাস ত্যাগ করেন বিচারক। এর ফলে বাকি মামলার শুনানি অপেক্ষমান থেকে যায়। মুহূর্তে অস্থিরতা ছড়িয়ে পড়ে আদালত পাড়ায়। বাকি খবরটা একটু দেখেন। এর আগে গত মঙ্গলবার সোমবার 7 অক্টোবর বিকালে পল্টন মডেল থানায় দায়ের করা বিএনপি কর্মী মকবুল হত্যা মামলার সাবের হোসেন চৌধুরীকে জিজ্ঞাসাবাদের জন্য 5 দিনের রিমান্ড দেন আদালত। ঢাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আসামিকে উপস্থিত করেন মামলার তদন্ত কর্মকর্তা পল্টন মডেল থানার সাব ইন্সপেক্টর নাজমুল হাসান। এ সময় তিনি আসামির 10 দিনের রিমান্ড আবেদন করলে শুনানি শেষে অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকির হোসেন আদালতে 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এদিকে আদেশের পর আদালত প্রাঙ্গণে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। মুহূর্তের মধ্যে মুহুর্মুহু ডিম নিক্ষেপ করে রীতিমতো গোসল করিয়ে দেওয়া হয় সাবের হোসেন চৌধুরীকে। তৎক্ষণাৎ পুলিশ ও সেনাবাহিনীর যৌথ চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আর পুরো সময় জুড়ে হাস্যোজ্জ্বল দেখা গেছে সাবের হোসেন চৌধুরীকে।
এর মানে বিহাইন্ড the scene কিছু একটা ঘটেছে। যে প্রক্রিয়ায় জামিন হয়েছে বা বিচারক জামিন দিয়েছে, এটা একেবারে উপর মহলকে ম্যানেজ করে হয়েছে। এটা স্বাভাবিক প্রক্রিয়ায় কোনো একজন বিচারক তার স্বাধীন চেতা মনোভাব দেখাতে জামিন দিয়ে দিয়েছে, বিষয়টা এরকম নয়। এবং আইনজীবী যেটা বললেন সাবের হোসেন চৌধুরীর, তিনি ঠিকমতো কথাই বলতে পারেন না, এক কথা বারবার বলছেন। এর মানে এখানে আইনজীবীর কোনো ক্যারিশমা না, এখানে বিচারকের কোনো ক্যারিশমা না, কিচ্ছু না, এটা উপর মহল ম্যানেজ করে হয়েছে। কি সেই উপর মহল? আমরা এই বিষয়ে কিছু ক্লু পেয়েছি, সেটা সঠিক হতে পারে, ভুল হতে পারে, আসছে সেদিকে। এর মানে দেখেন কতটা সেন্সিটিভ বিষয়। একটা হত্যা মামলার আসামি, তাও আবার বিএনপি কর্মী, আবার এক দামি এমপি, মন্ত্রী, যাদের বিষয়ে এই সরকার অলরেডি এনএসআই, ডিজিএফআই, সেনাবাহিনী, র্যাব, পুলিশ সবাইকে বলে দিয়েছে আওয়ামী লীগের সমস্ত এমপি মন্ত্রীদের গ্রেপ্তার করতে হবে। তা রিমান্ড মঞ্জুর হওয়ার পর আবার একদিনের মধ্যেই মানে অস্বাভাবিক গতিতে, এটা বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো হয়নি, এত স্পর্শকতার কোনো মামলার আসামিকে গ্রেপ্তার করার পর রিমান্ড দিয়ে আবার অল্প সময়ের মধ্যে তাকে জামিন দিয়ে দেওয়া, এবং কোনো কোনো গণমাধ্যম লিখেছে যে তিনি নাকি মুক্তিও পেয়েছেন, তো এটা অস্বাভাবিক। এবং সাবের হোসেন চৌধুরী হাস্যোজ্জ্বল, এর পেছনে দুইটা কারণ আমরা প্রাথমিকও পেয়েছি। আবারও বলছি, এটা ভুল হতে পারে, এটা আমাদের প্রাইমারি কিছু ফাইন্ডিংস এবং কিছু অ্যানালজিও আমি করছি। এক্স্যাক্ট তথ্য সামনে আপনাদেরকে জানাতে পারবো যে আসলে বিহাইন্ড the scene কি ঘটেছে। মানে এটা বিহাইন্ড the scene ঘটেছে, এটা কোইন্সিডেন্স কিছু না, এটা পরিকল্পিতভাবেই তাকে জামিন দেওয়া হয়েছে। কয়েকটা বিষয়, একটা হচ্ছে বিএনপির সিনিয়র নেতা বা হাইকমান্ডের কিছু লোকজনের বদৌলতে এটা ঘটেছে, যার সাথে অ্যাটর্নি জেনারেলের সম্পৃক্ততা রয়েছে বলে কেউ কেউ ধারণা করছেন। ধারণা করা হচ্ছে সাবের হোসেন চৌধুরী কিন্তু অনেকটা পাকিস্তানপন্থী, আবার যুক্তরাষ্ট্রের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক, যুক্তরাষ্ট্র পাকিস্তান এরা বুঝিয়ে বা এদেরকে ম্যানেজ করে, মানে এরকম একটা সাবের হোসেন চৌধুরী পরবর্তীতে বিএনপিতে যোগ দিতে পারেন, আওয়ামী লীগের রাজনীতি আর করবেন না, অথবা আওয়ামী লীগকে সংস্কার করে যে কথাগুলো চলছে যে অন্য ধরনের রাজনীতি, শেখ পরিবারকে বাদ দিয়ে পাকিস্তানপন্থী বা ভারত বিরোধী লোকজনদেরকে নিয়ে, যেমন শেখ সেলিম, জাফরুল্লাহ চৌধুরী, মানে এরকম কিছু বিষয় আছে। সামনে আনার একটা পরিকল্পনা কিন্তু অনেকের আছে, বা এই পরামর্শ আওয়ামী লীগকে অনেকে দিচ্ছে, সেই পরিকল্পনার অংশ হিসাবে হতে পারে। যদিও যুক্তি দেখানো যে তিনি অসুস্থ, এখন অনেকে তো অসুস্থ অবস্থায় হাসপাতাল, অসুস্থ থাকলে হসপিটালে যাবেন, কিন্তু জামিন কেন পাবেন? তিনি পূর্ণ চিকিৎসার ব্যবস্থা, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় বা ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসার সুযোগ পাবেন, সেখানে প্রিজন সেলে থাকবেন।
কারাগারে থাকলে তো ডিভিশন পাবেন। সাবেক পরিকল্পনা মন্ত্রীর ক্ষেত্রে এটা হয়েছে, কিন্তু সাবের হোসেন চৌধুরীর ক্ষেত্রে একেবারে অস্বাভাবিকভাবে জামিন হয়ে গেল এবং রাষ্ট্রপক্ষের আইনজীবীরা ক্ষুব্ধ হয়ে গেল, আদালত তারা উত্তপ্ত হয়ে গেল। মানে এটা স্বাভাবিক কিছু না এটা। আর বিএনপি নেতাদের কিন্তু আত্মীয়, সালাউদ্দিন কাদের চৌধুরীর আত্মীয় ছিল, আরও আত্মীয়তা আছে। সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্য কিছু কিছু চেষ্টা নাকি করেছিলেন সাবের হোসেন চৌধুরী তাকে বাঁচানোর জন্য, কথিত আছে। তার রিওয়ার্ড হিসাবে হয়তো বা এটা হতে পারে। মানে এখানে বিএনপির কাউকে কাউকে সন্দেহ করছেন অনেকে, আমি আবারও বলছি এটা ভুল হতে পারে, জাস্ট প্রাইমারিলি আমরা বলছি। আর যুক্তরাষ্ট্রপন্থী, পাকিস্তানপন্থী, ভারত বিরোধী এরকম অনেক ক্যালকুলেশন আছে, কিন্তু আমরা বলতে চাই তিনি একজন ডামি এমপি, একজন ডামি মন্ত্রী ছিলেন, অবৈধ সরকারের মন্ত্রী ছিলেন, অতএব গণহত্যার দায় তিনি এড়াতে পারেন না। তাকে অনতিবিলম্বে জামিন বাতিল করে গ্রেপ্তার করতে হবে। তিনি যদি আওয়ামী লীগ থেকে পদত্যাগ করেন, বিএনপিতে যোগদান করেন, জামাত ইসলামীতে যোগদান করেন, জামাতে যোগদান তো সম্ভব না, বিএনপিতে যোগদান করতে পারে, তাতেও অপরাধ থেকে তিনি মুক্তি পেতে পারেন না। তাকে অবশ্যই অবশ্যই তাকে গ্রেপ্তার করতে হবে, তার শাস্তি পেতে হবে, তার ন্যায় বিচার হতে হবে, এটা আমরা চাই। এখন শুধু সাবের হোসেন চৌধুরী না, এই যে বাকি যে আওয়ামী লীগের আরও নেতারা পালালো, তো এখানে একটা তথ্য আমাকে অনেকে দিয়েছে যে বিএনপিপন্থী লোকজনকে, বিএনপিপন্থী পুলিশ বা বিএনপিপন্থী অফিসার, মানে বিএনপিপন্থী বা বিএনপিকে ম্যানেজ করেই এটা সম্ভব হয়েছে বলে অনেকে মনে করছেন। পরিশেষে একটা কথা বলতে চাই, প্রেসিডেন্স বলছে একটা কথা আছে, নজির। সাবের হোসেন চৌধুরীকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যে গ্রাউন্ডে জামিন দিয়েছে, ওই গ্রাউন্ডে অ্যানালজি করলে আওয়ামী লীগে অনেক এমপি মন্ত্রী জামিন পেতে পারে। অনেকে অসুস্থ, আসলে অসুস্থ, বয়স হয়েছে, অসুস্থ হতেই পারে, এবং তারা উন্নত দেশের চিকিৎসার মাধ্যমে ফিরছিল, আর স্বাভাবিকভাবে এখন যেহেতু ক্ষমতায় নেই, অসুস্থ হতেই পারে। অতএব সাবের হোসেন চৌধুরীকে তার বিরুদ্ধে এফআইআর যা লেখা ছিল, যে ধরনের অ্যালিগেশনস, ওই ধরনের অ্যালিগেশনস নিয়ে জামিন আবেদন করে জামিন পাননি বা পূর্ণ রিমান্ড সময় কাটাতে হয়েছে, এরকম আরও অনেকে আছেন আওয়ামী লীগের এমপি মন্ত্রী সাবেক। অতএব সাবের হোসেন চৌধুরীর জামিনকে নজির হিসেবে ব্যবহার করে আওয়ামী লীগে আরও অনেক এমপি মন্ত্রী জামিন পেতে পারে, তাদেরকেও জামিন দেন। শিক্ষার্থী জনতাকে আবার মনে হয় রাজপথে নামিয়ে কিছু কিছু বিচারককে ঘাড় ধরে এজলাস থেকে নামিয়ে দেওয়ার একটা বন্দোবস্ত হচ্ছে।